সবাইকে শুভ নববর্ষ। আজ সারাদিন আমি কিছু ছোট ছোট কাজ করেছি। এটা প্রথমেই করেছি, একটা ছবি এঁকেছি গুগল থেকে দেখে। তারপরে মা পুজোর আয়োজন শুরু করেছিল, তো আমি ভাবলাম যে একটা আলপনা দিয়ে শুরু করি। তো আলপনাটা দিলাম ছোট করে ঠাকুর ঘরের সামনে, নিজের মন মতন করেই দিলাম। তো আজকে সবার বাড়িতেই কম বেশি পুজো হচ্ছে। তো আমি এই আলপনাটা দেওয়ার পরেই আমাদের দরজার সামনে একটা আলপনা দিয়েছিলাম। এই দরজার সামনে আলপনাটা দেওয়ার সময় আমি ভাবছিলাম যে ফেব্রিক দিয়ে হয়তো আলপনাটা করলে ভালো হতো বেশি, কিন্তু সেরকম অসুবিধা প্রথম দিকে লাগলেও পরে দেখতে বেশ ভালোই লেগেছিলো, কারণ ফেব্রিকটা দিলে আমি আর তুলতে পারতাম না, কিন্তু এই খড়িমাটি দিয়ে করার জন্য এটা পরে আমি তুলতে পেরেছি। আর খড়িমাটি দিয়ে যদি জল আর খড়িমাটিটা পরিমাণ মতন করে মেশানো যায় তাহলে অতটা বেশি অসুবিধা হয় না, আলপনাটা ভালোই দেওয়া যায়। এটাও আমি মন থেকেই দিয়েছি যে কীভাবে করা যায় ছোটোর মধ্যে, ভালো করেই দিলাম একটু। আর এই ডিজাইনগুলো আগেও আমি অন্য জায়গায় অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু তারপরেও এখানে একটু দিয়ে দেখলাম যে কেমন লাগে দেখতে। তো এটার পরেই আমি একটা এটার পরে একটা আলপনার কাজ করেছিলাম একটা মাটির ভাঁড়ে, সেই মাটির ভাঁড়ের আলপনাটাও আছে। তো সবাই দেখো, জানিও কেমন লাগছে। আর এরকম ভিডিওগুলো আরও করব, খড়িমাটি দিয়েই করব, কারণ এই খড়িমাটি ঠিক অনেকটা পুজোর পুজো ভাব আনে। আর এই মাটির ভাঁড় এটাকে তো প্রথমে ধুয়ে ভালো করে শুকিয়েছি, তারপরে শুকানোর পর এটাকে এরকম ডিজাইন করলাম। ডিজাইন করে আমার ইচ্ছে আছে যে এটার এটার মধ্যে মাটি রেখে তারপরে কিছু লতা গাছ এর মধ্যে লাগাবো, লাগিয়ে দরজার পাশে বা গেটের পাশে বা জানলার পাশে রাখার ইচ্ছে আছে। তো দেখি এটার পর এটাতে মাটি ভরে সুন্দর করে সেটা করব, সেটারও একটা ভিডিও তৈরি করে আমি দেব। আর এটার পর আমি একটা সুন্দর ছোট গানও গেয়েছিলাম, তো সেই গানটাও আছে এর সাথে, গিটারের সাথে গানটা করেছিলাম। তো হয় ইচ্ছে ছিল দেবো না ওটা, কিন্তু তাও দিলাম যে সারাদিন ওটাও তো একটা কাজ ছিল, সারাদিন করেছি, তো ওর জন্যই দিলাম। না সেরকম একটা প্রিপারেশান ছিল না।
तेरी ओर चलने लगे, हाँ हम बदलने लगे, गिरने संभलने लगे, जब से है जाना तुम्हें तेरी ओर चलने लगे। हर सफर हर जगह हर कहीं बन गए, मानते थे खुदा और हाँ वही बन गए।
আর এই হলো সেই ছবিগুলো যেগুলো আমি সারাদিন করেছি, তার একটা একটা করে ছবি তুলে এখানে দিয়েছি। তো সবাই দেখো, জানিও কেমন হয়েছে। আর এই মাটির ভাঁড়ের আইডিয়াটা তো আমার বেশি ভালো লাগছিলো, যে দেখ দেখবো কেমন লাগছে সাজানোর পর। আমি নিজেই খুব এক্সাইটেড ছিলাম এটা করার সময়। তো সবাইকে অনেক ধন্যবাদ।